আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেল কৃষিবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিবাদন। তো আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্য জানাবেন। এখনো পর্যন্ত আমি কাউকে লাইভে দেখতে পাচ্ছি না, আরও কিছুক্ষণ অপেক্ষা করে দেখব অবশ্যই। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ। এখন কারা আছেন ইতিমধ্যে আমি কাউকে দেখতে পাচ্ছি না। আর আমার এই চ্যানেলটি কৃষিবাড়ি হচ্ছে এবং কৃষকদেরকে নিয়ে কাজ করি আমরা সবসময়, প্রাণী সম্পদ নিয়ে যারা কাজ করে তাদেরকে নিয়ে আমার এই চ্যানেলটি সবসময় বিভিন্ন নিয়মিত ভিডিওগুলো আমি আপলোড দিয়ে থাকি। তো এখন প্রায় 1 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত আমি কাউকে দেখতে পাচ্ছি না। অবশ্যই আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে টপিকটা নিয়ে আলোচনা করব, সে বিষয়টা হচ্ছে গাভীর মুখে দিলে দুধ পাবেন 12 মাস। এখন আপনারা যারা খামারি আছেন অথবা যারা খামার করেছেন বা যারা খামার করবেন, অবশ্যই সবচেয়ে খামার করার আগে অবশ্যই আপনাকে ঘাসের জমি তৈরি করতে হবে। বর্তমানে বাংলাদেশে বেশিরভাগই খামারিরা একটা জায়গায় ভুল করে, সেটা হচ্ছে ঘাসের জমি না থাকার কারণে তারা ওই জায়গায় ভুল করে থাকে। এই ভুলটা করা যাবে না। তবে গাভীর যে পুষ্টি দরকার এবং আপনার যেটাই পালন করেন না কেন অবশ্যই আপনাকে ঘাস লাগাতে হবে, ঘাসের কোনো বিকল্প নেই। পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনারা জানেন যে সকল খামার আছে, যে সকল খামার গড়ে তুলেছে যারা, সকলেই আপনার ঘাসের জমি তৈরি করে, ঘাসের জমি প্রস্তুত করে তারা এই ধরনের কাজগুলো তারা সবসময় করে থাকেন। আছে বা পৃথিবীর উন্নত দেশগুলো বলতে ব্রাজিল বলেন, নিউজিল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, যারা এই ধরনের বা বড় বড় খামারি আছে, ডেয়ারি শিল্প যারা কাজগুলো করেন, অবশ্য তারা দেখবেন খোলা আকাশের নিচে গাভীগুলো সারা বছরের মাঠে বিচরণ করে। তো এই যে বিষয়গুলো আমাদের বাংলাদেশের চারণভূমি কম থাকার কারণে অনেক সময় অনেক খামারিরা বিভিন্ন সময় আর্থিক ক্ষতির সম্মুখীন হন। অবশ্য সেই আর্থিক ক্ষতি থেকে বাঁচাতে হলে এবং বাঁচতে হলে অবশ্যই আপনাকে খামার করতে হবে। খামার করা ছাড়া আপনার কোনো বিকল্প এবং যে বিকল্প কোনো কিছু হতে পারে না। খামার করতে হলে অবশ্যই আপনাকে ঘাস জমি রেডি করতে হবে। আপনারা জানেন, আপনারা ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। ঘাসের কাটিং অবশ্যই সংগ্রহ করতে পারেন উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সামনে এবং নার্সারি আছে, নার্সারি থেকে আপনারা উন্নত জাতের ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন এবং সেই ঘাসের কাটিংগুলো নিয়ে আপনি আপনার আবাদি এবং অনাবাদি জায়গাগুলোতে লাগাতে পারেন এবং সারা বছর সেখান থেকে ঘাসগুলো সংগ্রহ করে আপনার গবাদি পশু এবং মোটা তাজা করার জন্য যেটাই করেন না কেন আপনি সেগুলো লাগাতে পারেন। এবং উন্নত আমি সবচেয়ে বেশি যে ঘাসটার কথা হলো উন্নত জাতের নেপিয়ার পাকসন, এই ঘাসের সবচেয়ে প্রোটিন, সবচেয়ে বেশি প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি আপনারা বিনামূল্যে, এবং আপনারা জানেন যারা সাভারের আশেপাশে আছেন, সাভার ডেয়ারি ফার্মে, ওখান থেকে আপনারা বিনামূল্যে কাটিং সংগ্রহ করতে পারেন। এর সাথে আপনারা সারা বাংলাদেশের এবং বিভিন্ন উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের নার্সারি আছে, ওই নার্সারিগুলোতে আপনারা ঘাসের কাটিংগুলো সংগ্রহ করে নিতে পারেন এবং পরামর্শ নিতে পারেন কোন কোন জাতের ঘাসগুলো লাগালে আপনার যে দানাদার খাদ্য খরচ অনেকাংশে কমে যাবে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই সেখান থেকে ভালোভাবে জেনে নিতে পারবেন। এছাড়াও আমাদের লাইভ স্টক ডেয়ারি ডেভেলপমেন্ট প্রজেক্টের অনেক এলএসপিগুলো প্রতিটা ইউনিয়ন নিয়োজিত আছে, তাদের কাছ থেকেও আপনারা সুপরামর্শ নিতে পারেন এবং আপনাদের এআই টেকনিশিয়ান যারা আছে তাদের কাছ থেকেও আপনারা সুপরামর্শ নিতে পারেন। এবং এছাড়াও উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা আছে, বিএসআর আছে, ওনাদের কাছ থেকেও আপনারা সুপরামর্শ। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে সে বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। আপনারা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে 2 দিন, 3 দিন বা 4 দিন মেয়াদি এই সকল প্রশিক্ষণগুলো দেওয়া হয়ে থাকে। সেই সাথে উপজেলা যুব উন্নয়ন এবং অফিসে আছে যে সেখানে আবাসিক এবং অনাবাসিক ট্রেনিংগুলো দেওয়া হয়ে থাকে এবং আপনারা ওখান থেকে আপনারা চাইলে ট্রেনিংগুলো নিতে পারেন। তো পর্যায়ক্রমে আপনি সেখান থেকে 1 মাস, 2 মাস, 3 মাস এবং 6 মাস মেয়াদি ট্রেনিংগুলো নিয়ে আপনি খামার শুরু করতে পারেন। তো যাই হোক, আমি অনেক খামারে ঘুরে দেখেছি, অনেক জায়গায় গিয়ে দেখেছি এবং চারণভূমির একটা বিশাল একটা সংকট। এই চারণভূমির সংকটের কারণে অনেক সময় খামারি এবং আর্থিক ক্ষতির সম্মুখীন বারবার হয়ে থাকে। আমি তারপরে তাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আপনারা অবশ্যই খামার শুরু করবেন। খামার শুরু করার আগে আপনাকে অবশ্যই ঘাসের জমি তৈরি করতে হবে, ঘাসের জমি প্রস্তুত করতে হবে এবং গবাদি পশুকে বাইরে বিচরণ করার জন্য অবশ্যই তাকে চারণভূমিতে সুযোগ করে দিতে হবে। আলো বাতাস এগুলো অবশ্যই লাগাতে হবে এবং সেই সাথে গাভীর যে শরীরে যে ভিটামিন ডি এবং যে ক্যালসিয়াম যেগুলো দরকার এগুলো অবশ্যই আপনাকে এবং সেভাবে তাদেরকে সুযোগ করে দিতে হবে। তা আমরা এই সবসময় আমার খামারের ভাই বোনরা কী করে অনেক সময় গরুগুলোকে অবশ্য বেঁধে পালে এবং ছেড়ে দেওয়া অবস্থায় পালতে হবে। ছেড়ে দেওয়া অবস্থায় পালতে গেলে অবশ্য আপনার দানাদার খাদ্যের ছেড়ে দেওয়া পদ্ধতিতে আপনি পাললে অবশ্যই এবং ছেড়ে দেওয়া পদ্ধতিতে যদি আপনি গরু ছাগল যদি লালন পালন করেন অবশ্যই সেটা আপনার জন্য অবশ্যই বেটার হবে, লাভজনক হবে। এবং আপনাকে অবশ্যই খামারটাকে লাভজনক করতে হলে অবশ্যই আপনাকে ঘাসের জমি একটু প্রস্তুত করতে হবে। আর সেই সাথে আপনাকে আমি আরেকটা কথা বলবো, আপনারা বিভিন্ন এই যে উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে পরামর্শ নিতে পারেন এবং তাদের কাছে পরামর্শ নিয়ে আপনারা খামারগুলো শুরু করতে পারেন। তো যাই হোক, আমি যে ঘাসের কথাটা বললাম, নেপিয়ার আছে, পাকসন আছে, জারা আছে এবং বাজারে বিভিন্ন উন্নত জাতের ঘাসগুলো সুদানি ঘাসও পাওয়া যায়। তো সেই সাথে আপনার একটা কথা আছে না, গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন 12 মাস, এইভাবে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো যাই হোক, আজকের মতো এখান থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আরও নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।